দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ ঝর্ণা ছুটে চলে কে বেঁকে পৃথিবীর পথে কত ছবি এঁকে ঝর্ণা ছুটে চলে কে বেঁকে পৃথিবীর পথে কত ছবি এঁকে নদীর কলতানে সাগরের গর্জনে নদীর কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের ওই তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের ওই তারা ভরা চাঁদের হাসি গুনে গুনে গানে ডেকে মৌমাছি মধু চাকে গুনে গুন গানে ডেকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে হল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জানিনা কতো সুন্দর তুমি।